পা ধরে বোঝান রেহানা, গণভবনে কবর দিয়ে দিতে বলেন হাসিনা। জানাবো সেদিন যেভাবে বেঁচে গেলেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো বিজ্ঞপ্তির পরও কোর্টে হাজির না হলে কি শাস্তি হবে শেখ হাসিনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পা ধরে বোঝান রেহানা, গণভবনে কবর দিয়ে দিতে বলেন হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউশনের দাখিল করা এক নথিতে 2024 সালের আগস্ট মাসে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, গণঅভ্যুত্থান এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের প্রেক্ষাপট ঘিরে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। নথিতে বলা হয়, 4 আগস্ট রাতে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার গ্যাং অব ফোর নামে পরিচিত চারজন শীর্ষ নেতা ওবায়দুল কাদের, আনিসুল হক, সালমান এফ রহমান এবং আসাদুজ্জামান খান কামালের পরামর্শে কঠোর অবস্থানে যায়। তারা শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে নিরুৎসাহিত করে এবং সেনা পুলিশ সমন্বয়ে আন্দোলন দমনের পরিকল্পনা নেয়। 4 আগস্ট দুপুর থেকে 5 আগস্ট দুপুর পর্যন্ত গণভবনে চলা নানা বৈঠকে শেখ হাসিনা আন্দোলন দমন করতে সর্বোচ্চ পদক্ষেপ নিতে বলেন। নথিতে বলা হয়, সেনাবাহিনীর প্রধান সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনা বলেন, যা হবার হবে, আমি ক্ষমতা ছাড়ব না। তিনি আন্দোলনকারীদের দমন করতে সেনাবাহিনীকে গুলি চালানোর নির্দেশ দিতে চান, তবে সেনাবাহিনীর কর্মকর্তারা পরিস্থিতির ভয়াবহতা বুঝিয়ে শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়ার পরামর্শ দেন। এতে ক্ষুব্ধ হয়ে শেখ হাসিনা বলেন, আমাকে গুলি করে মেরে ফেলো, গণভবনে কবর দাও। ট্রাইব্যুনাল নথি অনুসারে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা পর্যন্ত পা ধরে অনুরোধ করেছিলেন পদত্যাগ করার জন্য, তবে তাতেও রাজি হননি তিনি। পরে সামরিক কর্মকর্তারা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করেন। জয় মাকে পরিস্থিতি বোঝাতে সক্ষম হন এবং এরপরে শেখ হাসিনা পদত্যাগে সম্মত হন। শেখ হাসিনা চেয়েছিলেন একটি বিদায়ী ভাষণ টেলিভিশনে প্রচার করতে, তবে সামরিক কর্মকর্তারা তা অনুমতি দেননি। 5 আগস্ট দুপুরে শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র দেন এবং পরবর্তীতে ভারতে পাড়ি জমান। গণভবনের রুদ্ধদ্বার অবস্থায় কাটানো শেষ দুই দিনে তিনি যে কোনো মূল্যে আন্দোলন দমন করতে চেয়েছিলেন বলে নথিতে উল্লেখ রয়েছে। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের ভাষ্য অনুযায়ী শেখ হাসিনা 5 আগস্টের গণঅভ্যুত্থান পর্যন্ত গণহত্যা চালিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করেন। তার বিরুদ্ধে এমন তদন্ত প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে যা বিশ্বের যে কোনো আদালতে দাখিল করা হলে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা সম্ভব হবে। সেদিন যেভাবে বেঁচে গেলেন ওবায়দুল কাদের, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন মৃত্যুর কাছ থেকে বেঁচে গিয়েছিলেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন তিনি। শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমে কথা বললেন কাদের। লুকিয়ে থাকার ঘটনা বর্ণনা করে ওবায়দুল কাদের বলেন, এ বিষয়ে দেশে বিদেশে এবং ভারতবর্ষের সবার কাছে পরিষ্কার।
5ই আগস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান। সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমারই সংসদ এলাকার আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। এখন চারদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক। আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের লুমপেন স্টাইলে কতগুলো ঘটনা ঘটে। সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান। তিনি বলেন, আমি যে বাসাটায় ছিলাম তারা সেই বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে হামলা করবে আমি ভাবতে পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর ও লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম। অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা। তারপর একটা পর্যায়ে তারা বাথরুমের ভেতরেও কমোড, বেসিন এগুলো লুটপাট করেছে। আমার ওয়াইফ বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার সে বলছিল আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। একটা পর্যায়ে তারা বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। সে সময় আমার ওয়াইফ জিজ্ঞাসা করলো কি করব, বললাম খুলে দাও। তারপর 7 থেকে 8 জন ছেলে ঢুকলো, খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে, নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম, তাদের মধ্যে কি উদয় হলো আমি জানি না। তারা আমাকে বলে আপনার ছবি তুলব। তারপর ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল। এই ছাত্রদের অনেকে হয়তো আমাকে চিনত। কি কারণে যে আক্রমণাত্মক মনোভাবটা ছিল সেটা নিমিষেই শীতল হয়ে গেল। তখন ঠান্ডা মেজাজে কথা বলছিল। এদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে। কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। এরপর একটা শার্ট, এদের ব্যাচ, লাল পতাকা শোভিত ব্যাচ লাগিয়ে কালো একটা মাস্ক মুখে দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তায় নিয়ে যায়। ওখানে নিয়ে হঠাৎ করে কোথা থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে গাড়ি ঘোড়া কিছুই ছিল না। হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য। এরা দুইজনে আমাকে ও আমার ওয়াইফকে নিয়ে অটোতে উঠল আর বলতে লাগলো, পথে তো অসংখ্য মানুষ, চেক আপ সব জায়গায়। বলতে লাগলো আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবেন না। এই করে করে নিয়ে গেল অনেক দূরে একটা জায়গায়। এটা ভাবতেও পারিনি যে ওরা বাথরুমে ঢুকলো। সে বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের বিষয়।
আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, this is the important. Quader বলেন, ছেলেরা যে কোনোভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত। রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকেই তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারত। এরপর কোথায় ছিলেন এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আমি Bangladesh এ ছিলাম 3 মাসের মতো। আমার একটা উদ্দেশ্য ছিল ওখান থেকে কিছু করা যায় কিনা, কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা। বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, প্রতিদিনই এগুলো লক্ষ্য করতাম। ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস। সে সময় ভাবলাম এদের সঙ্গে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। এই চিন্তাতেই 3 মাস পেরিয়ে গেল। এরপর একে একে সবাই অ্যারেস্ট হচ্ছি। আমি তো নেত্রীর পরের, তখনই 212টা খুনের মামলায় আমি আসামি হয়ে গেছি। এই অবস্থায় অনেকে বলল, আবার এখান থেকেও অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি। এভাবেই চিন্তা করলাম যে আমার বাইপাস সার্জারি হয়েছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়, আমি ধরা পড়লে ওষুধ খাওয়াবে কে? তারপর অনেক কিছু ভাবনা চিন্তা করে 75-এ এখানে এসেছিলাম বঙ্গবন্ধু হত্যার পর। 3রা নভেম্বর জেল হত্যা হলো, কলকাতায় এসে 9 মাস ছিলাম। এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছিলাম অনেক রাতে, ঢাকায় তখন কারফিউ, সেখান থেকে আমাকে অ্যারেস্ট করা হলো। এরপর 1/11-এর পরে তখনও জেল খেটেছি। বঙ্গবন্ধু হত্যার পর 9 মাস কলকাতায় ছিলাম, তারপর কি আর আসেননি? জবাবে কাদের বলেন, তখন যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম, তখন এসেছি। আর বিজয় দিবসে আমাকে প্রধান অতিথি করেছিল, তখন এসেছি। আপনি যে রইলেন তারপর কোনো সমস্যা হলো না? ছেলেগুলো আপনাকে কোথায় পৌঁছে দিল বা বিষয়টা তারা ফাঁস করেনি? ছেলেগুলো এমনটা করলো এর কারণ কি? এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমি রাতেই ওখান থেকে সরে গিয়েছি, আমিও বুঝিনি ছেলেগুলো আওয়ামী লীগের ছিল কিনা। জবাবে কাদের বলেন, আওয়ামী লীগের হলে তো আমি চিনতাম। বিজ্ঞপ্তির পরও কোর্টে হাজির না হলে কি শাস্তি হবে শেখ হাসিনার? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হতে শেখ হাসিনার নামে পত্রিকায় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আগামী 3 জুন সকাল 10টায় ট্রাইব্যুনালে হাজির হতে বলা হয়েছে তাকে। তবে নির্ধারিত সময়ে আদালতে হাজির না হলে 1 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড হতে পারে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পর থেকে জনসম্মুখে দেখা যায়নি শেখ হাসিনাকে। তবে এই সময়ে সামাজিক মাধ্যমে তার কয়েকটি অডিও বক্তব্য ছড়িয়ে পড়ে। তার মধ্যে 227 জনকে হত্যার অনুমতি সংক্রান্ত এক বক্তব্য নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আদালত অবমাননার অভিযোগে 25শে মে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয় তাকে, কিন্তু তিনি সেই নির্দেশ উপেক্ষা করেন। ফলে ট্রাইব্যুনাল নতুন করে 7 দিনের সময় দিয়ে দুটি জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim জানান, সময় মতো আদালতে হাজির না হলে শেখ হাসিনা সহ দুইজনের বিরুদ্ধে জেল ও জরিমানা হতে পারে।
যদি কোনো ব্যক্তি ট্রাইব্যুনালের কোনো প্রসেসকে বাধাগ্রস্ত করেন, কোনো সাক্ষী বা ভিকটিমকে ভীতি প্রদর্শন করেন অথবা ট্রাইব্যুনালের আদেশ অমান্য করেন, তাহলে ট্রাইব্যুনাল আইন 11 ধারার অধীনে 1 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রয়েছে। রোববার আদালতে জবাব দেওয়ার কথা থাকলেও তা দেননি শেখ হাসিনা। ফলে তাকে আরও একবার সুযোগ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।